জামাতের সাথে নামাজ আদায় করবে, জামাতের সাথে নামাজ আদায় করবে। হুম হুম দেখতে হবে, হুম দেখতে হবে।
বার্জার ইলিউশনসের ছোঁয়ায় ঘর হোক কল্পনার রাজ্য, আর কল্পনার দেয়ালে।
আঘাতে শহীদ হয়েছে সকল শহীদকে আপনি মাফ করিয়া দিন।
শহীদ হয়েছে সকল শহীদকে আপনি মাফ করিয়া দিন পাঁচই আগস্টে রব্বুল আলামিন আলামিন দ্বিতীয়বার স্বাধীন করতে গিয়ে করতে গিয়ে যারা শহীদ হয়েছে, যারা প্রাণ দিয়েছে, সকলকে আপনি মাফ করিয়া দিন।
পাঁচই আগস্টে রব্বুল দ্বিতীয়বার দেশকে দেশকে স্বাধীন যারা শহীদ হয়েছে হয়েছে প্রাণ দিয়েছে সকলকে আপনি মাফ করিয়া দিন যারা আহত হয়েছে তাদের সকলের সুচিকিৎসার আপনি ব্যবস্থা করিয়া দিন বিশেষ করে রব্বুল আলামিন আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান রব্বুল আলামিন আপনি দেশের জন্য কবুল করুন ইয়া আল্লাহ বারোই ফেব্রুয়ারি রব্বুল আলামিন তিনাকে প্রচুর বিপুল ভোটে রব্বুল আলামিন তাকে বিজয় দান করুন।
যারা আহত হয়েছে তাদের সকলের সুচিকিৎসার আপনি ব্যবস্থা করিয়া দিন। বিশেষ করে রব্বুল আলামিন আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান রব্বুল আলামিন আপনি দেশের জন্য কবুল করুন। ইয়া আল্লাহ, বারোই
এই বিজয় হবে দেশের জন্য, স্বাধীনতার জন্য, মানবতার জন্য। রব্বুল আলামিন আমরা এখানে যারা আছি আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ, এই প্রোগ্রামের আজকে যারা ব্যবস্থা করেছেন ইয়া রব্বুল আলামিন সকলকে আপনি কবুল করিয়া নিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وجعل آخرة كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله وبركاته.
কি দিবে? দিবে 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 না? দুজন দিবে না?
এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে, খুবই সংক্ষিপ্ত আকারে আমাদের উত্তর অঞ্চলের ছেলে, উত্তর অঞ্চলের কৃতি সন্তান।
ক্লায়েন্ট রাজি হয়েছে, তুমি আসতে পারবে তো সময়ের মধ্যে?
এত চিন্তা করো না, আমাদের অনেক সময় আছে।
পরে।